Hello guys, welcome to my YouTube channel. So আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো আমাদের আজকে ট্যুর হচ্ছে ঢাকা টু কক্সবাজার। ঢাকা টু কক্সবাজার আমরা খুব সহজে কিভাবে যেতে পারবো, আর আমাদের কক্সবাজার যেতে কতক্ষণ সময় লাগবে, আর কক্সবাজার গিয়ে আমরা কোন হোটেলে উঠবো, আর কক্সবাজার গিয়ে প্রথম দিন কোথায় কোথায় ঘুরলাম, আর কক্সবাজার ঘুরতে আমাদের কত টাকার মতো খরচ হবে, তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমাদের গাড়ি রাত এগারোটায় ছিল। আমরা সর্বপ্রথম ঢাকা সায়দাবাদ চলে আসলাম। তো এসে দেখি আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে। তো দেরি না করে আমরা সবাই গাড়িতে উঠে ফেললাম। আর আমরা টোটাল সাত আটজন একসাথে ঘুরতে যাচ্ছি কক্সবাজার। আর আমাদের বাসের টিকিট ছিল জনপ্রতি সাতশো টাকা করে, non A C chair coach Saint Martin পরিবহন ছিল আমাদের বাস। তো অলরেডি আমাদের গাড়ি ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর আমাদের কক্সবাজার যেতে সাত থেকে আট ঘন্টার মতো সময় লাগবে। আর গাইস, যারা বাজেট ট্যুর দিতে চান তাদের জন্য বিশেষ করে বৃহস্পতিবার রাত, শুক্রবার, শনিবার এই তিন দিন প্রচুর চাপ থাকে। শুধু কক্সবাজার না, রাঙামাটি, সাজেক, খাগড়াছড়ি, সীতাকুণ্ড, সিলেট, কুয়াকাটা। তো এই জন্য এই তিন দিন অফ দিয়ে ট্যুর দিলে খুবই অল্প টাকায় ঘুরে আসতে পারবেন যে কোনো জায়গায়। আর তিন দিনের মধ্যে চাইলে ঘুরে আসতে পারেন, বাট একটু খরচটা বেশি হবে সবার। গাইস, অলরেডি আমরা কুমিল্লা চলে এসেছি, আমাদের হোটেল বিরতি দিয়েছে। আর আপনারা চাইলে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারেন, আর চাইলে কেউ ফ্রেশ ট্রেশ হয়ে নিতে পারেন। গাইস, আমাদের ব্রেক টাইম শেষ করে আমাদের বাস কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে অলরেডি। গাইস, ভোর সকাল হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর ভিউ। সকাল প্রায় আমরা কক্সবাজার চলে এসেছি। আর আমাদের দু থেকে তিন ঘন্টার মতো সময় লাগবে, কারণ সকাল হয়ে গেলে রাস্তাঘাটে প্রচুর গাড়ি ঘোড়া থাকে। তো গাড়ি রাতে যেভাবে রাস্তাঘাট ফাঁকা থাকে, তো এরকম ফাঁকা থাকে না আর কি অটো, এই জন্য একটু লেট হবে আমাদের যেতে। কত সুন্দর ভিউ গাইস দেখুন।
গাইস, আমরা প্রায় কক্সবাজার চলে এসেছি, আমাদের আর এক থেকে দুই মিনিটের মতো সময় লাগবে। আর কক্সবাজারে গিয়ে আমরা কোথায় প্রথম যাব আর আমাদের হোটেলটা কেমন আর আমরা কোন হোটেল নিচ্ছি, তো সবকিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আপনাদের সাথে। তো ফাইনালি গাইস, আমরা কক্সবাজার চলে এসেছি। হালকা হালকা দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। তো আমরা এখানে বাস থেকে নেমে যাব, তো সবাইকে এখানে নামাই দিবে আমাদের। তো এখানে গাড়ি থামালো অলরেডি। আমরা এখন বাস থেকে নেমে আমরা এখন বিচে চলে যাব গাইস। গাইস, বাস থেকে নেমে আমরা অলরেডি বিচে চলে আসলাম সকাল সকাল। তো মুডটাই একটু অন্যরকম, তো অনেক ভালো লাগতেছে। কেননা সকাল ঘুম থেকে উঠে যখন এরকম বিচের পাড়ে সমুদ্র সৈকতে আসলে অন্যরকম, সমুদ্রের যে গর্জন আর হচ্ছে সকালের সূর্য পূর্ব দিকে পশ্চিম দিকে সমুদ্রের ঢেউগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর আমরা এখন কক্সবাজার এসে সবাই একটু রেস্ট নিব, কারণ সারা জার্নি করেছি আমরা। এখন বিচে কখন রেস্ট নিয়ে আমাদের রুম হচ্ছে, আমরা রুমে উঠতে পারবো এগারোটা বাজে। তো আমরা দু এক ঘন্টা আমাদের বিচে এখন কাটাতে হবে, কারণ আমাদের আমরা যে হোটেলে উঠবো ওই হোটেলে এখনও লোকজন বের হয় নাই। তো ওনারা বের হলে আমরা হোটেলে ঢুকতে পারবো আর কি। এই জন্য আমরা এখন বিচে এক দেড় দুই ঘন্টার মতো ঘুরবো, ঘুরে আমরা আমাদের রুমে চলে যাব। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর এবং পর্যটক কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার সদর উপজেলার অধিদপ্তর। বাংলাদেশের মধ্যে বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার, যেখানে প্রতি বছর লাখো পর্যটক ঘুরতে গিয়ে থাকে। আর কক্সবাজারের সমুদ্র সৈকতের বিচ প্রায় একশো বিশ কিলোমিটার দূরত্ব। আর এখানে সুন্দর বিচ হচ্ছে কলাতলি, লাবণী পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট, এই তিনটি পয়েন্টে বেশি লোকজন থাকে সব সময়। তাছাড়াও ইনানি বিচ রয়েছে। ইনানি বিচ একটু দূরে মেরিন ড্রাইভের ওইদিকে, এই জন্য সবাই সুগন্ধা পয়েন্ট, লাবণী পয়েন্টে বেশি লোকজন থাকে। বাট আমি এখন আছি হলো কলাতলি পয়েন্টে। পয়েন্টে লোকজন অল্পই থাকে সব সময়। গাইজ, আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আমাদের হোটেলের নাম হচ্ছে ওয়ার্ল্ড বিচ। তো আমরা এখন আমাদের রুমে যাব। আমাদের রুম হচ্ছে পাঁচতলায়। তো আমরা এখন লিফটে করে উপরে চলে যাব। তো আমরা এখন লিফটে উঠবো। তো আমরা লিফটে করে উপরে গিয়ে আমাদের রুমটি দেখবো, আমাদের রুমটি কেমন ওটা আমি জানি না। আগে আমার এক বড় ভাই পরিচিত, ওনাকে আমি বলে রাখছিলাম আমি কক্সবাজার যাচ্ছি, তো আমাদের রুম একটা বুক দিয়ে দিতে। তো উনি রুম বুক দিয়ে দিয়েছে অলরেডি। তো আমরা এখন আমাদের রুমে যাচ্ছি।
গাইস ফাইনালি আমরা আমাদের রুমে চলে আসলাম। আমাদের রুম হচ্ছে ফ্ল্যাটের মতো। আমাদের রুমে তিনটি বেডরুম ছিল আর দুটি ওয়াশরুম আর দুটি বেলকনি। তো রুম এসিও ছিল। তো মোটামুটি রুমগুলো সুন্দরই ছিল। আমাদের রুম থেকে ভিউ, আমার রুম থেকে বিচ দেখা যায়, বাট আমার গোপ্রোতে এত দূর দেখা যাচ্ছিল না, বাট মোবাইল দেখা যায় জুম করে। তো এখানে সুন্দর মিরর নেওয়ার জন্য একটা সুন্দর আয়না পেয়ে গিয়েছি। তো মোটামুটি আমাদের রুমগুলো ভালোই ছিল। আর আমাদের রুম ভাড়া পড়েছিল চার হাজার টাকা, মানে তিন রুম আর কি। আর এই হচ্ছে দেখেন রুম, আর রুম রুমগুলো সুন্দর বড় বড় সাইজের ছিল। রুম থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছিল গাইস। তো এই হচ্ছে আমাদের রুম। তো আমাদের রুম থেকে আমরা একটু পর চলে যাব বিচে। বিচে গিয়ে আমরা সবাই গোসল করব। গোসল করে আমরা সারাদিন রেস্ট নিব আজকে। গাইস আমরা রুম থেকে বের হয়ে এখন যাচ্ছি কলাতলি বিচে। কলাতলি বিচে গিয়ে আমরা এখন ফুটবল খেলবো। তো সবাই রেডি ফুটবল খেলার জন্য, সবাই জার্সি পরে একবার হাফ প্যান্ট পরে সবাই রেডি হয়ে গিয়েছি। তো আমরা এখন বিচে গিয়ে ফুটবল খেলবো। আর কক্সবাজার গিয়ে যারা ফুটবল না খেলেন, কারণ কক্সবাজার সমুদ্র সৈকতে এসে ফুটবল খেলার মজাই আলাদা। তো কেউ যদি না খেলে থাকেন তো নেক্সট ডে কখনো কক্সবাজার গেলে অবশ্যই বিচে গিয়ে ফুটবল খেলবেন, দেখবেন অন্যরকম অনুভূতি একটাই। আর সমুদ্রের গর্জনের সাথে ফুটবল খেলার যে মজাটা, আলাদা ফিলিংস, আপনি না খেলে কখনো বুঝতে পারবেন না গাইস। তো আমরা অলরেডি বিচে চলে এসেছি, কলাতলি বিচে। তো আমরা এখন ফুটবল খেলবো গাইস। গাইস ফাইনালি আমরা ফুটবল খেলা শুরু করে দিয়েছি। আমরা সর্বপ্রথম স্পেস পেয়েছিলাম না যে কোথায় ফুটবল খেলবো, বাট আমরা স্পেস পেয়েছি। তো বাট আমরা আমরা ছিলাম পাঁচজন, আমাদের টিম অপোজিট পাশে ছিল পাঁচজন, আমরা পাঁচজন পাঁচজন করে দশজন খেলতেছিলাম ফুটবল। তো আমাদের ফুটবল খেলে আমরা পর চলে যাব সুগন্ধা পয়েন্টে। তো আমরা এখন আছি কলাতলি পয়েন্টে। আমরা কলাতলি পয়েন্টে ফুটবল খেলতেছি, কারণ কলাতলি পয়েন্টে একটু লোকজন অল্প থাকে আর সুগন্ধা পয়েন্টে একটু তুলনামূলক অনেক পর্যটক থাকে। তো ভাবলাম আমরা কলাতলি পয়েন্টে ফুটবল খেলে আমরা সুগন্ধা পয়েন্টে গিয়ে গোসল করব।
গাইস, ফুটবল খেলা শেষ করে আমরা এখন আমাদের রুমে চলে আসলাম। তো আমরা সবাই রেডি হয়ে এখন যাব সুগন্ধা পয়েন্টে। তো সবাই অলরেডি বের হয়ে গিয়েছে। তো আমি এখন আমাদের রুম তালা মেরে আমি এখন নিচে যাব, সবাই আমার জন্য অপেক্ষা করতেছে। তো আমরা এখন নিচে গিয়ে গাড়িতে করে চলে যাব সুগন্ধা পয়েন্টে। আর আমাদের সুগন্ধা পয়েন্টে যেতে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। তো আমরা সবাই রুম থেকে বের হয়ে অলরেডি ডলফিন মোড়ে চলে এসেছি। তো আমরা এখন এখান থেকে অটো নেবে, একটি একটি অটো ষাট থেকে সত্তর টাকার মতো নিবে রিজার্ভ। তো আমাদের সুগন্ধা পয়েন্টে গিয়ে নামাই দিয়ে আসবে। পরে আমরা সুগন্ধা পয়েন্টে গিয়ে গোসল করবো গাইস। তো আমরা অলরেডি সুগন্ধা পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের সুগন্ধা পয়েন্টে যেতে আর মাত্র কিছুক্ষণ সময় লাগবে। ফাইনালি গাইস সুগন্ধা পয়েন্টে চলে আসলাম। তো আমরা এখন সবাই ছবি টবি তুলবো, ছবি তুলে আমরা সুগন্ধা পয়েন্টে গোসল করব। কারণ দেখুন সুগন্ধা পয়েন্টে কত লোকজন, বাট কলাতলি পয়েন্টে তেমন লোকজন থাকে না। আপনাদের একটু আগে দেখাচ্ছিলাম যে কলাতলি পয়েন্টে খুবই অল্প লোকজন তুলনামূলকভাবে। সবচেয়ে কক্সবাজার গেলে দেখতে পারবেন সুগন্ধা পয়েন্টে সব সময় প্রচুর লোকজন থাকে। লাবণী পয়েন্টে আর কলাতলি পয়েন্টে একটু কমে থাকে তুলনামূলকভাবে, কিন্তু সুগন্ধা পয়েন্টে গেলে দেখা যায় খুবই লোকজন। আর এখন আমরা সবাই ছবি তুলবো, ছবি তুলে একটু পর আমরা সব গোসল করে। প্রচুর রোদ ছিল, দেখতে পাচ্ছেন গাইস খুবই রোদ। আপনারা সবাই যখন গোসল করবেন জুতোগুলো সবাই এক সাইড করে রাখবেন, কেননা যখন সমুদ্রের ঢেউ আসে ঢেউয়ে জুতো তারপর জামা কাপড় অনেকে নিয়ে যায়, বাট আমাদের সবার জুতা পাইনি, সমুদ্রের ঢেউয়ে আমাদের সবার জুতা হারিয়ে গিয়েছিল। তো এই জন্য সবাই জুতা তারপর হচ্ছে প্রয়োজনীয় জামা কাপড় যাই হোক না কেন এখানে রাখার জায়গা আছে, ওখানে ওনাদের ওখানে রেখে দিবেন, বিশ টাকার মতো নিবে, তাহলে তাও তাও অনেক ভালো হবে আপনাদের জন্য। তো দেখুন গাইস কত সুন্দর ভিউ, আর সবাই খুবই ব্যস্ত, কত লোকজন গাইস, সবাই যার যার মতো করে গোসল করতেছে, এনজয় করতেছে। তো আমরা একটু পর করবো, জাস্ট একটু ভিডিও করে নিতেছি, কারণ গোসল করার সময় ভিডিও করা যাবে না, কারণ ক্যামেরা ভিজে গেলে ক্যামেরা নষ্ট হয়ে যাবে।
গাইস সবাই বলতেছিল গোসল করবো, বাট সবাই এখন ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। বলতেছে আজকে গোসল করবে না, কালকে সবাই গোসল করবে, আজকে সবাই জাস্ট ছবি ছবি তুলবে। তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। তো আমি সবাইকে বললাম তোমরা সবাই ছবি তোলো, আমি একটু সামনে লাবণী পয়েন্টে গিয়ে ঘুরে আসি। ওরা সব লোক আচ্ছা যাও তাহলে। বাট সামনে হচ্ছে লাবণী পয়েন্ট, আর লাবণী পয়েন্টে যেতে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে হেঁটে গেলে। আর সামনে হচ্ছে ঝাউবন, আর ঝাউবন খুবই সুন্দর জায়গা। আর আপনারা কেউ যদি কখনো কক্সবাজার যান অবশ্যই লাবণী পয়েন্টের দিকে ঝাউবাগান ঝাউবাগান গিয়ে ঘুরে আসবেন। তো ঝাউবাগানে গেলে দেখবেন খুবই সুন্দর, আর তো আমার কাছে ভালোই লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো অসাধারণ ভিউ গাইস, দেখুন কত সুন্দর। এখানে লাল পতাকা টানা দিছে, মানে নির্দেশনা, কারণ এখানে বোঝাচ্ছে কেউ বেশি দূরে যেতে না বলেছে আর কি, কারণ দুর্ঘটনার কথা বলা যায় না, এই জন্য সবাই আগে থাকতেই সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে আর কি। দেখুন কত সুন্দর ভিউ। তো রোদের জন্য তাকানো যাচ্ছিল না, এত রোদ ছিল। তো আমরা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঝাউবনের দিকে। সামনে হচ্ছে ঝাউ বাগান, আর ঝাউ বাগানে গিয়ে আপনাদেরকে দেখাবো ভিডিও করে ঝাউ বাগান দেখতে কেমন। দেখুন গাইস কত সুন্দর ঝাউ বাগান। আর ঝাউ বাগানে গিয়ে নিরিবিলি হাঁটার ফিলই একটু অন্যরকম, কারণ সারাদিন সবার সাথে বিচে ঘোরাঘুরি চেয়ে একটু নিরিবিলি এসে ঘুরতে খুবই ভালো লাগে একা, কারণ সবাই সাথে আসলে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে, বাট বেশ ঘুরতে গেলে বেশি ছবি তুললে একটা জায়গা দেখা হয় না, কারণ ঘুরতে গেলে সবকিছু দেখে অনু অনুভব করা না করতে পারলে ওইখানে গিয়ে কোনো লাভই নাই, কারণ ছবি তো সবসময় তোলা যায়, বাট একটা জায়গায় গিয়ে দেখা, মনে রাখা, এটা অনেক কিছু গাইস। তো দেখুন কত সুন্দর ভিউ গাইস। আর আপনাদের সবাইকে একটা কথা বলি, বিশেষ করে যারা ঘুরতে পছন্দ করেন কিংবা যারা ঘুরতে পছন্দ না করেন, আমার মতে সবাই একটু ঘুরবেন যতটুকু সম্ভব হয়, ছুটির ফাঁকে ফাঁকে একটু ঘোরার চেষ্টা করবেন, তাহলে আপনার মন মানসিকতা ভালো লাগবে ঘুরলে। আর না ঘুরলে বাসায় একটু বোরিং লাগে। আর যদি কোনো কেউ ডিপ্রেশনে থাকেন তারা অবশ্যই ঘুরবেন, দেখবেন ডিপ্রেশন কেটে যাবে। আর কক্সবাজার গেলে এভাবে নর্মালি আমার কাছে ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, বাট কক্সবাজার গেলে যখন সমুদ্রের গর্জন ঢেউ আমার খুবই দেখতে ভালো লাগে। আর হচ্ছে যখন মেরিন ড্রাইভ ঘুরতে যাই জিপে করে, তো অসাধারণ ফিল। এটা তো আপনাদের সাথে কালকে শেয়ার করব নেক্সট ব্লগে আর কি। আর আজকের ব্লগে ছিল আমাদের ঢাকা টু কক্সবাজার ভ্রমণ, আর কক্সবাজার এসে আমরা কোন হোটেলে উঠলাম, তো এইগুলো ছিল আজকের পর্বে। আর আজকের পর আপনার সাথে শেয়ার করলাম কলাতলি পয়েন্ট দেখতে কেমন, আর কলাতলি পয়েন্টে কিভাবে আসবেন, আর হচ্ছে লাবণী পয়েন্টে কিভাবে যাবেন, আর সুগন্ধা পয়েন্টে আসতে কত টাকা ভাড়া লাগবে কলাতলি পয়েন্ট থেকে, মানে ডলফিন মোচর থেকে আর কি। তো আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করলাম। অবশ্যই কক্সবাজার আসলে সবাই মনে করে একটি বিষয় মাথায় খেয়াল রাখবেন, কেউ ডিএসএলআর দা ছবি তোলার আগে বলে নিবেন, ছবি পার পার ছবি দু থেকে তিন টাকা নিবে, কিন্তু একটা ছবি কয়েকটা তুলে, মানে একটা ছবির কয়েকটা অ্যাঙ্গেল নিয়ে তুলে আপনাকে স্ক্যাম করার চেষ্টা করবে। দেখবেন ছবি তুলে আপনার থেকে তিন চার হাজার টাকা নিয়ে যাবে। তো এই জন্য সবাই সতর্ক থাকবেন কক্সবাজার গেলে ছবি তোলার বিষয়টা নিয়ে। আর গাইস, আমরা এখন সুগন্ধা পয়েন্ট থেকে আমরা আমাদের রুমে চলে যাব। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নিব গাইস। এ হচ্ছে ইসে যাওয়ার রাস্তা, এটা কি বলে, কলাতলি পয়েন্টে যাওয়ার সময় সামনে থেকে গাড়িতে উঠবো আমরা। গাইস, এটা ছিল কক্সবাজারের প্রথম পর্ব। আর প্রথম পর্বে ছিল ঢাকা থেকে কক্সবাজার আসা, আর কক্সবাজারে এসে কলাতলি পয়েন্টে ঘোরা, সুগন্ধা পয়েন্টে আর লাবণী পয়েন্টে ঘোরা, ইনানি, হিমছড়ি, পাটুয়া টেক, তারপর মেরিন ড্রাইভ কীভাবে যাবেন, এগুলো থাকবে দ্বিতীয় পর্বে গাইস।